সমস্ত রিক্সাওয়ালা আজ থেকে একবদ্ধ, এক তরিকায়, এক রাস্তায় চলবেন, যেন আমাদের কোনো জাতি ভাই লাঞ্ছিত অপমানিত না হয়। আর আমাদের দাবি, অটোরিকশা চলতে দেওয়া যাবে না, তাতে আমাদের জীবন থাকলেও কি আর না থাকলেও কি আমরা অটোরিকশা চলতে দেব না।
তিনশো টাকা, পরশু মাসে আড়াইশো টাকা। এলে একদম গরম পানি হয় না, আমার ডাল ভাত কথা হয় না। আমার চারটে মেয়ে, ঠিক আছে, দুই বাচ্চা হইলো ছোট, আর দুই মেয়ে স্কুলে পড়ে, ঠিক আছে। এখন পড়ালেখার টাকা আমি আমি দিতে পারি না, বুঝলেন? আমার ওর ফ্যামিলি হইলো সব কোনো আছে, আমি ঢাকায় কাজ করি, ঠিক আছে। কোনো বাচ্চা গো, ঠিক আছে, একটা টাকা বেশি জানি না। মা কই মা কাম হয় নাই, রিক্সা অটো গাড়ি লেগে খেপ করতে না, বুঝলেন? ঢাকা সিটির তো অটো গাড়ি যদি চলে যায়, আমি লেগে যত রিক্সা পায়ের রিক্সা আমার ভাই বাজার আছে, সবাই টুকা ডাল ভাত নিয়ে পোলাপাল নিয়ে চলতে পারবো ভাই। এই মধ্যে আমি দোয়া করে যাই, সবাই যদি ভালো থাকে, সুস্থ থাকে, সরকারের কাছে আমার এই একটা দাবি, বুঝলেন? আর কোনো কিছু দাবি নাই।
মনে রাখি, আসলে আমার চেহারা কিন্তু একটু কুৎসিত হবে, আমার কথাবার্তাও হয়তো বা কুৎসিত হইতে পারে, কিন্তু এদিকে দুই একটু কথা যদি ভালো মানের হয়, এখানে যুব বৈষম্যহীন ছাত্র সমাজের প্রতি আমার আকুল আবেদন, মন্ত্রী, মিনিস্টার এবং পথযাত্রী ভাইরা যারাই আছেন না কেন, আমরা চাই অটো একটু নিয়ন্ত্রণভাবে চলুক, আগে যেভাবে চলছে ঠিক সেভাবে, যেন দুইটা তিনটা থানা ব্যারিকেড দিয়ে তারপর চলবে।
তাও ভালো।
এখন দেখা যাচ্ছে আমরা পরাধীন, তারা স্বাধীন। আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তার সাথে আমাদেরও পতন হয়েছে। তার মানে আমরা কি আবর্জনা? আবর্জনা যে ডাস্টবিনে থাকে। রোহিঙ্গাদের বাংলাদেশে জায়গা দিয়েছে, তাদের কিন্তু খাওয়া আসে জাতিসংঘ থেকে, আমেরিকা থেকে, বিদেশ থেকে, কিন্তু আমাদের কি আছে? আমরা আজকে রিক্সা চালিয়ে ছেলে মেয়ে লেখাপড়া করে। আমার ছেলে একটা বিএ অনার্সে পড়ে, মেয়ে ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী, সে চলমান। এখন আমরা সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত পাঁচশো টাকার কাম করতে হয়, একশো বিশ টাকা জমা দিতে হয়, তিনশো আশি টাকা বাসায় নিয়ে যায়। এখন আপনারা বলুন, তিনশো আশি টাকা আমাদের ফ্যামিলি চলবে কি চলবে না? আমাদের পায়ে চালিত গাড়ি ঢাকা শহরে চলবে নাকি অটো রিক্সা চলবে? আপনাদের কাছে আমার অনুরোধ, প্রতিটা গ্যারেজে আপনারা একটা হ্যান্ডবিল তৈরি করুন। প্রতিটা ড্রাইভারের কাছ থেকে প্রতিদিন দশ টাকা করে সঞ্চয় নিন, তারপরে প্রতিটা গ্যারেজে এগুলো বিলি করুন। প্রয়োজনে একটি অবকাঠামোর ভিতরে আপনারা কোনো বিশিষ্ট বা বিশিষ্ট একটা কমিটি করেন, তারপরে আপনারা নামেন। দুইজন চারজন পঞ্চাশ জন হবে না।